কামার, কুমার, জেলে, তাঁতি সবাই মিলে এই দেশের বসবাস আবহমান কাল ধরে। আজ আমরা কথা বলবো কর্মকার সম্প্রদায়ের সম্পর্কে। দেশ রক্ষার তাগিদে রাজা বাদশাদের প্রয়োজনে এদেশের কর্মকার সম্প্রদায় সৃষ্টি হয়েছিল, কিন্তু এখন দেশ রক্ষার কর্মকারদের লাগে না। দেশ রক্ষা করে অত্যাধুনিক যন্ত্রপাতি, অস্ত্র, সমরাস্ত্র। এখন জীবন রক্ষা কর্মকারদের আগে। আপনারা দেখছেন, আমরা সেই কর্মকারকে ভিডিও করছি। সেই কর্মকার সম্প্রদায়ের একটা শিক্ষিত ছেলে সুমন, যে এমএ পাস করে, এই দেখো, দাও, আগুন দাও, যে এমএ পাস করে এখন তার পিতৃ পেশা, তার দাদার পেশা কর্মকারের কাজ করছে এবং তারা খুব ভালোই আছে। আজ আপনারা দেখবেন নড়াইল সদরের শোলপুর গ্রামে কর্মকার সম্প্রদায়, যে কর্মকার সম্প্রদায় কয়েকশো বছর ধরে এখানে আছে এবং জীবন রক্ষার জন্য দা, হাসি, কাইট, বটি, সত্তা কিনে এদের প্রোডাক্টস, এরা সমস্ত কিছু উৎপাদন করে, এদেশের কৃষককে, এদেশের কৃষিকে সচল রাখে এই কর্মকার সম্প্রদায়। এই কর্মকার সম্প্রদায়ের জিনিস ছাড়া আমাদের জীবনে একদম অচল। জীবন রক্ষা করতে এই কর্মকার সম্প্রদায়ের ভূমিকা অপরিসীম। আপনারা দেখছেন সেই কর্মকার সম্প্রদায়ের। এদেশের আবহমান কাল ধরে বয়ে চলছে এই কর্মকার সম্প্রদায়ের কাজকর্ম। এরা সাধারণত পুরুষানুক্রমে এই কাজ করে থাকে। আপনারা দেখছেন কাঁচি তৈরি করছে, কি সুনিপুণ হাতে। দেখছেন কারিগর কি সুনিপুণভাবে হাইসো গড়ছে। হাইসো দিয়ে কৃষক পাট, ধান ইত্যাদি কাটাকাটি করে আপনারা দেখছেন। ছোট ছোট খুপড়ি ঘরে সাধারণত এরা কাজ করে, বড় বড় কাজ করে। এদের ছাড়া আমরা এক বিন্দু চলতে পারি না সমাজে। যেমন মাছ কাটবেন বটি, ধান কাটবেন, পাট কাটবেন হাইসো, সব কিছুরই নীরব কারিগর এই কর্মকার সম্প্রদায়। এই দেখেন, কর্মকার সম্প্রদায়ের ছেলেরা পুরুষানুক্রমে এই কাজ করে। এবং শোলপুর গ্রামে আমরা আছি, নড়াইল থেকে 12 কিলোমিটার ভিতরে। দেখছেন কর্মকার সম্প্রদায়ের একটি দোকান। এখানে থরে থরে বিভিন্ন মাল সাজানো আছে। ঘর তৈরি করতে যে পেরেক লাগে, এই সেই পেরেক দেখেন বস্তা ভরে রাখা আছে। দৈনন্দিন ব্যবহার্য কোদাল, কুড়াল, কাঁচি, হাইসা, বটি, ছোট দাও, বড় দাও, পানখা, হামান, এই যে সুপারি কাটার সত্তা, মাছ মারা ফুলকচি, ঠিক আছে, এই যে নারকেল কুড়ানি, কুড়ানি দেখছেন, এই যে বিভিন্ন কাজের চেন প্রয়োজন হয়, সেই চেন কিনেই কর্মকার সম্প্রদায়ের এই স্টকে। এদের ইতিহাস শত শত বছরের পুরাতন ইতিহাস। এরা পুরুষানুক্রমে এ কাজ করে আসেছে। পড়াশুনো করেও তারা বসে নেই, কি সুন্দর সেই পেশাকে ধরে রেখেছে আপনারা। এই যে আগুন জ্বলছে, ব্যবহার্য কর্মকারদের ব্যবহার তৈরি করা জিনিসপত্র থরে থরে সাজানো আছে। দেখেন এই যে দোকানে, এখান থেকে বিভিন্ন লোক তার প্রয়োজন মতো ক্রয় করে নিয়ে যাবে দৈনন্দিন ব্যবহার্য কাজে। প্রচুর মালামাল স্টক করে রাখা আছে এখানে এই কর্মকারদের কাছে। মালামাল তৈরির পর সেই মালের ধার তুলছে উপদে ঘষে ছোট এক কর্মকার। শীতকালে কাজটা যদিও আরামদায়ক, কিন্তু গরমকালে এই কাজটা খুবই কষ্টকর এবং বেদনাদায়ক। তার বাবা ছিল কর্মকার, তার দাদা ছিল কর্মকার, সেও কর্মকারের কাজ করে এবং সামনে কাজ করছে তারই উত্তরসূরি। কথা হয় আমাদের এক কর্মকার নীতিশ ভাইয়ের সঙ্গে। বলো, আপনাদের কী কী সমস্যা বলেন, কাজ কাম কখন থেকে করেন আপনারা?
আমরা ঠাকুরদাদা করেছে, বাবা করে, এখন আমি করতেছি কাজ।
হ্যাঁ।
আমার এই লোহার কাজ।
হুম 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 হুম। আপনার অবস্থা কেমন এখন?
অবস্থা মোটামুটি, অবস্থা তো ভালো না, আমরা কোনো ভালো কিছু আয় করতে পারি না।
সরকারি সহায়তা দরকার।
হ্যাঁ, সরকারি সহায়তা দরকার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য। সরকর্মকার কয়েক পুরুষ ধরে ব্যবসা করছে। কয় পুরুষ ধরে করতেছেন আপনারা এই কাজ?
চার পুরুষ, চার পুরুষ, চার পুরুষ।
চার পুরুষ মানে প্রায় 300-400 বছর ধরে ওনারা এই কাজ করছেন। এবং কর্মকার ছাড়া কোনো এক সময় আমরা চলতেই পারতাম না। যাবতীয় ব্যবহার্য জিনিসে কর্মকারই করতেন। এবং কর্মকাররা এই যে দেখছেন, এই বাড়ে বাড়ে কিন্তু বড় বড় যুদ্ধ অস্ত্র তৈরি করে মোগল সাম্রাজ্যকে বাঁচিয়ে রেখেছিল 200 থেকে 300 বছর। এই মোগলদের অস্ত্রগুলো কিন্তু এই কর্মকাররাই করতো। সেই কর্মকারের বংশধররা এই যে এখনও বেঁচে আছে। আচ্ছা, আপনি বলেন, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি ভালো।